এই রাজনীতিবিদদেরকে নিয়ে দফায় দফায় যমুনায় চা খাওয়া, বিরিয়ানি খাওয়া, সিঙ্গারা খাওয়ার কি দরকার ছিল? প্রফেসর ইউনূসের সাথে আপনারা বসে একটা নির্বাহী আদেশ দিয়ে জুলাই সনদ তো দিয়ে দিতেই পারতো। তাহলে এই ঐক্যমত কমিশনেরই দরকার কি?
এই লিগ্যাল প্রক্রিয়াটা যদি আপনি আমাদেরকে বর্ণনা না করেন, তাহলে এই কাগজে স্বাক্ষর করা না করায় কি আসে যায়? এই ঘোষণাপত্র দিয়ে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন আসলো? এই ফ্যাসিজম বিদায় হওয়ার পরে বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন, বৈষম্য বিরোধী রাজনীতি ও সমাজ বিনির্মাণে কি পরিবর্তন আসলো? সেই কোনো পরিবর্তন কিন্তু আমরা কোথাও দেখছি না ঘোষণাপত্র পাঠ করার পরে। ডক্টর ইউনূস সাহেব
মানে আপনি আপনি কেন, আপনি আইনজীবী হিসেবে কেন ধরে নেবেন? আপনার প্রফেসর ডক্টর ইউনূস তো রাষ্ট্রপতির অধীনে শপথ নিলেন, আপনি কেন ধরে নিচ্ছেন?
নিশ্চয়ই গণ অভ্যুত্থানের পরে জনগণের জনরায়ের মাধ্যমে কিন্তু তাদের ভিতরে সাপোর্ট আসছে যে না, ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে তিনি দায়িত্ব নেবে এবং পাশাপাশি দেশ পরিচালনার জন্য একটি মন্ত্রী পরিষদ গঠন করবেন, এবং সেভাবেই কিন্তু একটা উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। এনসিপি তার পলিটিক্যাল পজিশন ঠিকই ছিল যে এমন একটা কাগজে স্বাক্ষর করবো যেই কাগজের কোনো ভ্যালিডিটি নাই, যেই কাগজের কোনো বাস্তবায়ন প্রক্রিয়া নেই, তাহলে এই কাগজে স্বাক্ষর করলে একটা কাগজই রয়ে যাবে বিষয়টা, মানে তো এরকম আর কি। তো এই এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা মূলত এখানে স্বাক্ষর করতে যাই নাই বা আমাদের বা আমাদের দল যায়নি। তো মানে এখন জামাত ইসলামও বলতেছে যে এই সনদ বাস্তবায়ন না হলে তারা স্বাক্ষর প্রত্যাহার করবেন।
আপনাদের সরকার, আপনাদের নিয়োগদাতা, আপনাদের জুলাই সনদ, এখন আপনাদের এত মান অভিমানটা কি? সবাই স্বাক্ষর করতে রাজি হয়ে গেল, আপনারা বেঁকে বসলেন কেন? এই মানে মোচড় দেওয়াটা কেন?
আসলে এখানে মান অভিমান ভাঙানোর কোনো বিষয় না। আমরা শুরু থেকেই বলে আসছি এই জুলাই সনদ বাস্তবায়নের আইনি প্রক্রিয়া কি হবে। এই লিগ্যাল প্রক্রিয়াটা যদি আপনি আমাদেরকে বর্ণনা না করেন, তাহলে এই কাগজে স্বাক্ষর করা না করায় কি আসে যায়? আমরা আমাদের পার্টির পক্ষ থেকে শুরু থেকেই বলে আসছি এই এই জুলাই সনদ বাস্তবায়নের আইনগত ভিত্তিটা কি হবে। আপনার নিশ্চয়ই মনে আছে আরো কিছুদিন আগে জাতীয় সংসদ ভবনে ঘটা করে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তো সেই ঘোষণাপত্র পাঠ করার পরে ওই ঘোষণাপত্র দিয়ে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন আসলো? এই ফ্যাসিজম বিদায় হওয়ার পরে বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন, বৈষম্য বিরোধী রাজনীতি ও সমাজ বিনির্মাণে কি পরিবর্তন আসলো? সেই কোনো পরিবর্তন কিন্তু আমরা কোথাও দেখছি না ঘোষণাপত্র পাঠ করার পরে। একইভাবে এই জুলাই সনদ যদি বাস্তবায়ন হওয়ার আইনগত প্রক্রিয়া না থাকে, তাহলে আপনি এটার মাধ্যমে বাংলাদেশের জনগণকে কি বার্তা দিচ্ছেন, কি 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 করবেন আপনি? এই যে আপনার আহ সতেরোশো থেকে দু হাজার শহীদ হলো, হাজার হাজার লোকজন আহত হলো, তারা কি পেল এই নতুন বাংলাদেশ থেকে?
না, আপনি যেহেতু একজন আইনজীবী এবং সহকারী অ্যাটর্নি জেনারেল, আমি একটু আইনগত ব্যাখ্যাগুলো আপনার কাছ থেকে সুনির্দিষ্টভাবে জানতে চাইবো।
বা কোনো
একদম মানে গদ বাঁধা রাজনীতির আলাপ নয়, আমরা একটু সুনির্দিষ্টভাবে জানতে চাই। যেমন ধরুন, আপনার দলের প্রধান নাহিদ ইসলাম বলেছেন আদেশের ড্রাফট তিনি দেখতে চান, অর্থাৎ এনসিপি দেখতে চায়। হ্যাঁ, এখন এটা এই ড্রাফটটা, এই আইনগত প্রক্রিয়াটা কিভাবে কার্যকর হবে সেটাও একটু জানতে চায়।
জি
এবং এই ঘোষণাটা কি নির্বাহী আদেশের মাধ্যমে হবে? এটাকে প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশ দিয়ে করবেন, রাষ্ট্রপতির মাধ্যমে হবে, নাকি আগামী পার্লামেন্টে হবে, না গণভোট হবে? আপনি যদি আইনগত ব্যাখ্যাটা একটু দিতেন প্লিজ।
আমাদের আইনগত ব্যাখ্যা হলো, আমরা চেয়েছি যে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটা অর্ডারের মাধ্যমে, যেহেতু তিনি গণ অভ্যুত্থানের সরকার, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে তিনি যে পাবলিক ম্যান্ডেট পেলেন, তার মাধ্যমে তিনি একটা অর্ডার জারি করে, এই অর্ডারের মাধ্যমে তিনি এর বাস্তবায়নটা এখনই করার প্রক্রিয়া শুরু করতে পারেন। এটা হলো আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি করেছি। এখানে অনেকগুলো প্রক্রিয়া হতে পারে, অথবা এখানে বলা থাকতে পারে যে কিভাবে এটা বাস্তবায়ন হবে, তারও সুনির্দিষ্ট কোনো বর্ণনা নাই। অনেকে বলতেছেন যে আগামী সংসদ মানে নির্বাচনের পরে তখন সেই সংসদ এটা বাস্তবায়ন করবে। আসলে আমরা যদি এখন বাস্তবায়ন করতে পারি, যেহেতু এটা বিপ্লবী সরকার হিসেবে আমরা এটা মনে করি বা গণ অভ্যুত্থানের সরকার, তো এই সরকারের বর্তমান সাংবিধানিক কাঠামোর মধ্যে কিন্তু এই সরকার নাই। যদিও বলা হয় যে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের অধীনে একটি মানে রেফারেন্সের মাধ্যমে সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে করা হয়েছে, কিন্তু সংবিধানের নির্দিষ্ট যে অনুচ্ছেদগুলো আছে তার মধ্যে তত্ত্বাবধায়ক সরকারও না। তাহলে কি এটা? তাহলে আমরা এটা ধরে নিচ্ছি গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত বিপ্লবী সরকার। এই সরকার চাইলে ডক্টর ইউনূস সাহেব,
মানে আপনি আপনি কেন, আপনি আইনজীবী হিসেবে কেন ধরে নেবেন? আপনার প্রফেসর ডক্টর ইউনূস তো রাষ্ট্রপতির অধীনে শপথ নিলেন, আপনি কেন ধরে নিচ্ছেন?
জি আমরা ধরে নিচ্ছি, আপনি দেখেন বাংলাদেশের যে বর্তমান সংবিধান আছে, সেই সংবিধানের অধীনে এখন পর্যন্ত কিন্তু এ ধরনের ইন্টারিম সরকারের কোনো প্রভিশন নাই। তারপরেও ক্রান্তিকালীন অবস্থায় সংবিধান সমুন্নত রাখার স্বার্থে বাংলাদেশে যেভাবে একজন প্রধান উপদেষ্টা শপথ নিয়ে সরকার শুরু করেন, ইন্টারিম সরকার শুরু করেন, সেভাবে কিন্তু শুরু হয়েছে। কিন্তু আপনি দেখেন সংবিধানের যে মূল যে কাঠামো আছে, যে বেসিক স্ট্রাকচার আছে, তার মধ্যে কিন্তু এই সরকারের অবস্থান নাই। তার মানে কি? তাহলে এটা কোত্থেকে আসলো? কেন এই সরকার গঠিত হলো? নিশ্চয়ই গণ অভ্যুত্থানের পরে জনগণের জনরায়ের মাধ্যমে কিন্তু তাদের ভিতরে সাপোর্ট আসছে যে না, ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে তিনি দায়িত্ব নেবে এবং পাশাপাশি দেশ পরিচালনার জন্য একটি মন্ত্রী পরিষদ গঠন করবেন, এবং সেভাবেই কিন্তু একটা উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। এই জন্য আমরা বলছি যে যেহেতু তিনি ডক্টর ইউনূস সাহেব একটি বিপ্লবী সরকার বা গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত বা গঠিত একটা সরকার, সুতরাং তিনি একটি অর্ডার জারি করতে পারেন। সেই মানে কনস্টিটিউ কনস্টিটিউয়েন্ট অর্ডার প্লাস হলে জুলাই সনদ বাস্তবায়নের জন্য তিনি একটা অর্ডারের মাধ্যমে যদি জারি করেন, অর্ডার জারি করেন, তার ভিত্তিতে এই জুলাই সনদ বাস্তবায়ন করা যেতে পারে, এখনই যেতে পারে। এটা হলো আমাদের দলীয় বক্তব্য বা আমাদের বক্তব্য ছিল। এখন কথা হইল,
তাহলে এই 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 রাজনীতিবিদদেরকে নিয়ে দফায় দফায় যমুনায় চা খাওয়া, বিরিয়ানি খাওয়া, সিঙ্গারা খাওয়ার কি দরকার ছিল? প্রফেসর ইউনূসের সাথে আপনারা বসে একটা আহ, নির্বাহী আদেশ দিয়ে জুলাই সনদ তো দিয়ে দিতেই পারতো। তাহলে এই ঐক্যমত কমিশনেরই দরকার কি?
ঐক্যমত কমিশনের দরকার হলো সব দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে বসা। আপনি ঐক্যমত,
আচ্ছা, একটু, একটু, একটু থামাচ্ছি। দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে বসে সবার মতামত নেওয়া, তাই তো?
আমি শেষ করি, আপনি আমাকে মানে কথার মাঝখানে আমাকে সময় দিতে হবে। আমি সেন্টেন্স শেষ করি, এরপর আপনি এরপর আপনি ফার্দার বা মানে আপনি সম্পর্ক প্রশ্ন এখানে প্রশ্ন করতে পারেন।
জি, জি, আপনাকে দিব।
এটা হলো কেন, মানে কেন দরকার ঐক্যমত কমিশনে সবাইকে ডেকেছে, সুন্দর আলোচনা হয়েছে, বাস্তবায়ন প্রক্রিয়া হয়েছে, যার যাদের ডিসেন্টিং ওপিনিয়ন দেওয়ার কথা দেওয়ার ছিল তারা সেটা দিয়েছে।
নিশ্চয়ই।
ঐক্যমত কমিশন আপনি দেখেন এতদিন পরে যে এটা বাস্তবায়ন করার ক্ষেত্রে ওখানে আলোচনা হলো, আলোচনার প্রেক্ষিতে ঐক্যমত কমিশন কিন্তু ফাইনাল ডিসিশনে আসতে পারেন নাই যেটা বাস্তবায়ন কিভাবে হবে। হঠাৎ করে তারা বললেন যে এটা আমরা একটা ঘোষণাপত্র দিব, সেই ঘোষণাপত্রের ড্রাফটও কিন্তু টাইমলি তারা দেন নাই। তার পরবর্তীতে আপনার এটা বাস্তবায়নের রূপরেখা কিন্তু তারা বর্ণনা করেন নাই। সুতরাং আমরা সেই জুলাই সনদের মতো একইভাবে এই ঘোষণাপত্র যদি বাস্তবায়নের প্রক্রিয়া না থাকে তাহলে আমরা কেন এখানে স্বাক্ষর করব, সেই প্রশ্নে কিন্তু এনসিপি স্বাক্ষর করেনি। সুতরাং এনসিপি তার পলিটিক্যাল পজিশন ঠিকই ছিল যে এমন একটা কাগজে স্বাক্ষর করব যেই কাগজের কোনো ভ্যালিডিটি নাই, যেই কাগজের কোনো বাস্তবায়ন প্রক্রিয়া নেই, তাহলে এই কাগজে স্বাক্ষর করলে একটা কাগজই রয়ে যাবে বিষয়টা, মানে তো এরকম আর কি। তো এই এই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা মূলত এখানে স্বাক্ষর করতে যাই নাই বা আমাদের বা আমাদের দল যায় নাই।
তো অন্যান্য রাজনৈতিক দলগুলো কিসের ভিত্তিতে স্বাক্ষর করে ফেললো?
এখানে অন্যান্য রাজনৈতিক দল কিসের ভিত্তিতে স্বাক্ষর করলো এই কথার অ্যান্সার তো তারা দিতে পারবে। এটার বাস্তবায়নের প্রক্রিয়া তারা কিভাবে এটা বাস্তবায়ন করবেন তারা কিন্তু এখন পর্যন্ত কেউ ক্লিয়ার না। ইভেন আপনি দেখেন বর্তমানে এখন জামাত ইসলামও বলতেছে যে এই সনদ বাস্তবায়ন না হলে তারা স্বাক্ষর প্রত্যাহার করবেন। তাহলে নিশ্চয়ই তারা আহ কিভাবে স্বাক্ষর করবেন আর কিভাবে বাস্তবায়ন করবেন এখানে কিন্তু তারা কিন্তু ইয়া ছিলেন না, আহ মানে শিওর ছিলেন না, তারা গিয়ে স্বাক্ষর করে আসছেন। এখন আমরা মনে করি যে এর বাস্তবায়নের জন্য সুনির্দিষ্ট রূপরেখা থাকলে আমরা অবশ্যই করতাম, বা এখনো যদি সেটা করা হয় তাহলে আমরা স্বাক্ষর করতে প্রস্তুত আছি।